দর্শক মণ্ডলী আমন্ত্রণ জানাই ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজি স্টে 26 তম পর্বের দ্বিতীয় অংশে আপনাদের সাথে আছে আমি ডাক্তার শারমিনাহার সর্না আমরা কথা বলছি গাউট বাโรค তার জানা অজানা যে বিষয়গুলো আছে এই বিষয় নিয়ে এবং এই আয়োজনে আমাদের সাথে আছেন আমাদের গেস্ট এক্সপার্ট মেজর ডক্টর খন্দকার মাহবুব জামান স্যার ইনি এমডি রিউমাটোলজি ক্লাসিফাইড স্পেশালিস্ট ইন রিউমাটোলজি ঢাকা স্যার আসসালামাইকুম আমন্ত্রণ জানাই আমাদের আয়োজনের দ্বিতীয় অংশে স্যার কেমন আছেন ভালো আছি আপনি ভালো আছেন জি স্যার ভালো আছে আমরা আমাদের আয়োজনের প্রথম অংশে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি স্যার আরো অনেক কিছু জেনে নিতে চাই স্যার আপনার কাছ থেকে আমি একটু তার আগে আমার দর্শকদের মনে করিয়ে দিই আমাদের সাথে কিভাবে যুক্ত হবেন দর্শক আমরা গাউট নিয়ে কথা বলছি গাউট পাত্র নিয়ে এ সংক্রান্ত কোনো কিছু জানবার থাকলে আমাদের কমেন্ট সেকশনে নাম বয়স এবং সমস্যার কথা বিস্তারিত লিখে জানাবেন আমরা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একেবারেই তৈরি আছি স্যার আমরা গাউটের কথা বলছিলাম স্যার গাউটের ডায়াগনোসিস সম্পর্কে স্যার আমাদের আয়োজনের প্রথম অংশে স্যার এই নিয়ে কথা বলে আমরা শেষ করেছিলাম আমরা এবারে একটু সাইট চিকিৎসা প্রসঙ্গে যেতে চাই স্যার গাউটে যখন রোগীরা আসেন স্যার ডায়াগনোসিস কনফার্ম হওয়ার পরে তার পরবর্তী স্টেপটা কি হয় চিকিৎসাটা কিভাবে শুরু করে যখন একজন রোগী আমাদের কাছে তীব্র জয়েন্টে ব্যথা নিয়ে আসেন তখন আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিসে অনেক সময় রোগীদের ওষুধ শুরু করে দিতে হয় তো যদি আমরা ডায়াগনোসিস কনফার্ম করতে পারি বা আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিসের উপরে ট্রিটমেন্ট শুরু করি যে ক্ষেত্রে হোক প্রথমে আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ শুরু করি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা নামে একটি ড্রাগ আছে সেই ওষুধটি শুরু করি কেউ যদি এই কলসিসিন সহ্য করতে পারবেন না এরকম হয় বা কারো যদি এই ওষুধ দিতে বাধা থাকে তখন আমরা তাদের ক্ষেত্রে স্টেরয়েড টেডনি বা ব্যথার ওষুধ এনেসেড এগুলো দিতে পারি আগে যে আমাদের গাইডলাইন গুলো ছিল সেখানে বলা হতো যে তীব্র ব্যথার সময় বা একিউট অ্যাটাকের সময় আমরা ইউরেট লয়ারিং ওষুধ দেব না কিন্তু ইদানিংকালে এই কনসেপ্ট একটু পরিবর্তন চলে এসেছে আমরা সাধারণত এই একিউট অ্যাটাকের সময় এখন ইউরেট লয়ারিং ও শুরু করে দিই তাতে করে রোগীদের যে ওষুধ খাওয়ার কমপ্লায়েন্স বা রোগীদের ওষুধ খাওয়ার আগ্রহ এবং নিয়মিত ওষুধ খাওয়ার ব্যাপারে তাদের যে প্রবণতা এটা বেশি হয় তো এভাবেই আমরা শুরু করি ধন্যবাদ স্যার স্যার এই যে গাউট বা গাউট বাদ নিয়ে যারা আসছেন এদের এই সমস্যা কি পুরোপুরি সেরে যায় স্যার কতদিন লাগে স্যার সুস্থ হতে কিংবা চিকিৎসাটা কি আসলে চালিয়ে যেতে হয় না এই গাউট শুরুর দিকে সব ক্ষেত্রেই স্পন্টেনিয়াসলি রিজলিউট হয়ে যায় মানে আপনি যদি চিকিৎসা দেন বা না দেন রোগী কিন্তু দুই সপ্তাহের মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে আহ ভালো হয়ে যান ভুগো ভুগেই ভালো হয়ে যান তো শুরুর দিকে এইরকম থাকলেও যদি এই রোগীরা ট্রিটমেন্ট না ঠিক মতো পান ধীরে ধীরে বা রূপ নেয় মানে তখন এই ব্যথাটা আর ভালো হয় না রোগীর ব্যথা জ্বলতেই থাকে এবং তার এটা একটা দীর্ঘমেয়াদী বাতে রূপান্তরিত হয় অপর দিকে যদি এই রোগীরা ঠিকমতো আহ চিকিৎসা পান আহ তার মানে হচ্ছে শুরুর দিকে পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং আমরা পেশেন্টের ইউরিক অ্যাসিড লেভেল রক্তের ইউরিক অ্যাসিড লেভেল যে মাত্রায় রাখার কথা সেই মাত্রায় নিয়ে আসতে পারি তো তাদের ক্ষেত্রে দেখা যায় আহ বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই আমরা শুধুমাত্র ইউরেট লোয়ারিং ওষুধ ব্যবহার করি এবং যে টার্গেট ইউরিক অ্যাসিড লেভেল যাদের আহ বেশিরভাগ ক্ষেত্রে সেটা ছয়ের নিচে তো তাতেই আমাদের রোগীরা ভালো থাকেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এই অ্যালোপিউরিনল বা ফেভুকস্টেট এই জাতীয় ওষুধ ইউরেট লোয়ারিং ওষুধগুলো দীর্ঘদিন চালিয়ে যেতে হয় তার মানে আমি যদি বলি যে রোগীর বাত একেবারে ভালো হয়ে যায় কিনা হ্যাঁ বাত ভালো হয়ে যায় বাতের উপসর্গ ভালো হয়ে যায় কিন্তু অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন ওষুধ চালিয়ে যাওয়া লাগে ধন্যবাদ স্যার স্যার বিভিন্ন অসুখে যখন রোগীর আক্রান্ত হন স্যার অনেক ক্ষেত্রেই চিকিৎসকরা পরামর্শ দেন তাদের খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন আনার জন্য কিংবা লাইফস্টাইলের পরিবর্তন আনার জন্য স্যার গাউট বাত রোগের ক্ষেত্রে কি এমন কোন পরামর্শ দেওয়া হয় কিনা স্যার বিশেষ করে খাদ্যাভ্যাস এ ব্যাপারে কোনো সচেতনতা মেনটেন করতে হয় কিনা স্যার ধন্যবাদ খুবই ভালো প্রশ্ন এই ব্যাপারটা নিয়ে আসলে আমাদের অনেকের অনেক প্রশ্ন আছে রোগীরা এসে অনেক অনেকে আমাদের কাছে আসেন ডায়াগনোস্ট হয়ে এবং তাদেরকে প্রচুর ডায়েটারি রেস্ট্রিকশন দেয়া হয় যে অমুক খাবেন না এটা খাবেন না ওটা খাবেন না তো এই কনসেপ্টটা কিন্তু অনেক দিন ধরেই আসলে চেঞ্জ হয়ে গেছে খুব রিসেন্ট পাস্টে না বেশ অনেক দিন যাবত কিন্তু এটার ব্যাপারে আমার মনে হয় আমাদের অনেকেরই ধারণার অস্বচ্ছতা আছে তো আমি পরিষ্কার করে দিচ্ছি এই রোগীরা কিছু জিনিস একেবারে আমরা যে কলিজা খাই আমরা হার্ট খাই যত অর্গ্যান মিট আছে এই অর্গ্যান মিট গুলো টোটালি খাবেন না রোগী তাছাড়াও রোগীরা হার্ড ড্রিঙ্কস সফট ড্রিঙ্কস এগুলো অ্যাভয়েড করবেন কোলা এবং হার্ড ড্রিঙ্কস হার্ড ড্রিঙ্কস এর ব্যাপারে আসলে মডারেশন তো আমরা বলবো যে যতটা কম খাওয়া যায় আমাদের যেহেতু আমাদের আমাদের দেশে এই অত বেশি না তো এই ব্যাপারটাও অ্যাভয়েড করতে হবে তাছাড়া সুগার বেভারেজেস বাজারজাত করা যত বেভারেজ গুলো আছে এগুলো অ্যাভয়েড করতে হবে আর কম খেতে হবে রেড মিট যত ধরনের রেড মিট আছে এই জিনিসগুলো রোগীদের কম খেতে হবে আর খেতে হবে কি বেশি খেতে হবে আমাদের কাছে রোগীরা বলেন যে শাকসবজি কি কি খাবো না ডাল খাবো না এটা খাবো না ওটা খাবো না তো এই ব্যাপারে আমেরিকান কলেজ অফ সালের গাইডলাইনে পরিষ্কার বলা আছে যে সব ধরনের শাকসবজি খাবে এবং প্রচুর পরিমাণে খাবে এতে এতে রোগীর গাউট বা ইউরিক্যাসিড বাড়ার প্রবণতা অত বেশি না অ্যাকচুয়ালি কিছুটা বাড়ে না যে তা না কিছু কিছু শাক কিছুটা ইউরিক অ্যাসিড বাড়ে কিন্তু ওভারঅল রিস্ক বেনিফিট চিন্তা করলে এটা অ্যাডভান্টেজিয়াস কারণ আমি প্রথমে বললাম যে এই রোগীদের ক্ষেত্রে মেটাবলিক সিনড্রোম বা অন্যান্য কার্ডিওভাস্কুলার রিস্ক বেশি তো যে নেগলিজিবল পরিমাণ ইউরিক অ্যাসিড বাড়ে সেটা আসলে খুব ক্ষতিকারক না বরঞ্চ যদি এই রোগীরা শাকসবজি বা যেগুলো সাধারণত বিশাল একটা ডায়েটের রেস্ট্রিকশন দেওয়া হয় সেগুলো অ্যাভয়েড করেন সেটা বরং বেশি ক্ষতিকর এর সাথে নন ফ্যাট ডেইরি প্রোডাক্ট এনকারেজ করা হয়েছে মানে স্কিমড মিল্ক নন ফ্যাট যে মিল্ক পাওয়া যায় বাজারে সেগুলো এই গাউটের রুগীদের খেলে আরো উপকার হবে এই নন ফ্যাট ডেয়ারি প্রোডাক্ট ইউরেট লোয়ারিং একটা ইফেক্ট দেয় সুতরাং এগুলো ওনারা বেশি বেশি খাবেন আমার মনে হয় এই জিনিসটা পরিষ্কার হয়েছে রোগীরা গরুর মাংস খাসির মাংস খেতে পারবেন কিন্তু খুব কম অর্গান মিট একেবারে খাবেন না সি ফুড কম খাবেন অসংখ্য ধন্যবাদ স্যার চমৎকার ভাবে একটা কমপ্লিট গাইডলাইন দিলেন যে আসলে ডায়েটটা কেমন হবে একজন কাউট বা একান্ত রোগীর এবং এটা খুবই গুরুত্বপূর্ণ ডায়েটটা মেনটেন করা আমার মনে হয় যে দর্শক যারা দেখছেন এবং যাদের গাউট আছেন তারা ডায়েটের ব্যাপারে আরো বেশি সচেতন হবেন স্যার আমরা খাদ্যাভ্যাস নিয়ে কথা বললাম স্যার লাইফস্টাইল এর কোনো প্রয়োজনীয়তা আছে কিনা স্যার ব্যায়ামের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা স্যার এই ব্যাপারে একটু জেনে নিন অবশ্যই গাউটে যেহেতু এই গাউটে রোগীদের অন্যান্য কার্ডিওভাস্কুলার রিস্ক বেশি এক্সারসাইজ ইস ভেরি ইম্পর্টেন্ট অ্যারোবিক এক্সারসাইজ এটা একটা বয়সের পরে সবার জন্যই খুবই জরুরি আর এই গাউট রোগীদের যাদের কিছু কিছু রিসার্চ পেপার আছে যেখানে বলা হচ্ছে যে এই গাউটটা প্রো ইনফ্লামেটরি ওভারঅল কার্ডিওপাস্ক্রো রিস্ক বাড়ায় আহ যে অ্যাথোরজেনিক লিপিড ডিপোজিশন সেগুলো বাড়ায় সুতরাং এই গাউটের রোগীদের অবশ্যই নিয়মিত ব্যায়াম অ্যারোবিক ব্যায়াম মানে হাঁটা বা দৌড়ানো অন্তত সপ্তাহে একশো মিনিট এবং সেটা পাঁচ দিনে ভাগ হয়ে যাবে দৈনিক তিরিশ মিনিট করে পাঁচ দিন ওনারা ব্যায়াম করবেন ব্যায়াম এটা যারা ওভারওয়েট ওভারওয়েট দের ওজন কমানো বলে যে পাঁচ কেজি ওজন কমালে মোটামুটি এক গ্রাম এক মিলিগ্রাম পার ডেসিলিটার লিটার ইউরিক অ্যাসিড কমে তো কারো যদি ইউরিক অ্যাসিড লেভেল সাত থাকে এবং তার ওজন যদি পঁচাত্তর থাকে তাহলে সে যদি তার ওজন সত্তরে নামিয়ে আনে তার টার্গেটে পৌঁছে যাবে তো তার মানে এক্সারসাইজ এবং ওজন কমানো খুবই গুরুত্বপূর্ণ এই গাউটের রোগীদের জন্য ধন্যবাদ স্যার সুতরাং ওজনটাকে আসলে নিয়ন্ত্রণে রাখা একটা স্বাভাবিক মাত্রার মাঝে রাখা বিএমআইটা পরিমিত রাখা এটা খুব গুরুত্বপূর্ণ গাউট বাতের ক্ষেত্রে এবং স্যার এই বিষয়টা আমাদের জানালেন দর্শক স্যার আমি দেখতে পাচ্ছি আমাদের আরো একজন দর্শক সোনিয়া আক্তার প্রশ্ন করেছেন স্যার গাউট বাতে কি ক্যালসিয়াম খেতে হয় না গাউট বাতের জন্য ক্যালসিয়ামের কোনো প্রয়োজন নেই ধন্যবাদ এবং ধন্যবাদ দর্শক আপনার প্রশ্নের জন্য স্যার আমরা আমাদের মাঝে অনেকের একটা আহ স্বাভাবিক ধারণা আছে যে আহ ব্যথা মানেই ব্যথা নাশক খেতে হবে মানে জয়েন্ট ব্যাথার ক্ষেত্রে এবং স্যার ক্যালসিয়াম খেতে হবে আমার মনে হয় এই ধারণাটা দূর হলো স্যার আমরা একটু জেনে নিব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে স্যার এটি আসলে আমার মনে হয় দর্শকদের জানা খুব প্রয়োজন তাই ব্যাথা নিয়ে বিভিন্ন ধরনের ব্যথা নিয়ে কিংবা আমি যদি আলাদা করে বলি গাউট বাথ নিয়ে স্যার কোন ধরনের চিকিৎসকের কাছে গেলে আহ স্যার ভালো হবে কিংবা আপনার পরামর্শটা কি স্যার যদি একটু বলতেন অ্যাকচুয়ালি আমাদের বাথ চিকিৎসার জন্য বেশ কয়েকটা স্পেশালিটি কাজ করে যেমন আমরা রিউমাটোলজিস্টরা কাজ করি ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট যারা ফিজিয়াট্রিস্ট ওনারা কাজ করেন পেইন মেডিসিন স্পেশালিস্ট ওনারা কাজ করেন তো যাদের এরকম বাদ নিয়ে আসবেন সাধারণত মেডিকেল ম্যানেজমেন্টের জন্য ফার্স্ট লাইন ম্যানেজমেন্ট করেন রিউমাটোলজিস্টরা এবং রিউমাটোলজিস্টরা যখন এই পেশেন্টের পেইন ম্যানেজমেন্টের জন্য এবং ফিজিক্যাল কন্ডিশন বা তার ফাংশনাল স্ট্যাটাস ইমপ্রুভমেন্টের জন্য বা রিহ্যাবিলিটেশনের জন্য আরো কিছু মেজার নিতে হয় তখন আহ হিউমাটোলজিস্টরা ফিজিয়াট্রিস্টের কাছে রেফার করেন এবং যদি এনাদের কোনো অপারেশন প্রয়োজন হয় তখন আমরা অর্থোপেডিক সার্জনের কাছে রেফার করি তার মানে এটা আসলে একটা জয়েন্ট কাজ এটা কারো একার কাজ না তবে অবশ্যই অ্যাটেন্ডিং ডক্টর হিসেবে রিউমাটোলজিস্টরাই অ্যাটেন্ড করেন তবে এটাও বলে রাখা ভালো যে আমাদের দেশে রিউমাটোলজিস্টের সংখ্যা খুবই কম ষাট থেকে পঁয়ষট্টি জন কোয়ালিফাইড জিউমাটোলজিস্ট আছে পুরো বাংলাদেশে তো আমাদের দেশে যে প্রিভেলেন্স স্টাডি করা আছে তাতে আমাদের এমএস কে মাস্ক ডিজিজের প্রিভ্যালেন্স কিন্তু অনেক বেশি প্রায় পঁচিশ পার্সেন্টের মতো তার মানে একটা বিশাল বার্ডেন এই বিশাল বার্ডেনের রোগী দেখা শুধুমাত্র জিউমাটোলজিস্টের পক্ষে সম্ভব না তো সেই ক্ষেত্রে আমাদের যারা ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট ফিজিয়াট্রিস্ট এনারাও অ্যাটেন্ডিং ডক্টর হিসেবে কাজ করছেন এবং করবেন তারা আমাদের যে আহ অ্যাভেলেবল গাইডলাইন আছে যেগুলো অ্যাকসেপ্টেবল গাইডলাইন সেগুলো ফলো করে তারা ট্রিটমেন্ট দিলেও তাতেও দোষের কিছু নেই ধন্যবাদ স্যার দর্শকদের কাছে বিষয়টা আসলে পরিষ্কার হলো কোন আ ধরনের চিকিৎসকের কাছে গেলে ভালো হবে আসলে কারা মূলত এই রোগের চিকিৎসা দিয়ে থাকেন স্যার ধন্যবাদ জানাই আবারও আমরা আমাদের আলোচনার একেবারেই শেষ পর্যায়ে তাই শেষ করবার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে স্যার কিছু বলার আছে কি দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে গাউট নিয়ে বা যে কোনো বাত নিয়ে আপনারা অবহেলা করবেন না ডায়াগনোসিস হলে বাতের বাতের চিকিৎসা আছে হ্যাঁ বাত আমাদের কাছে অনেকে রুগীরা বলেন যে বাত কি ভালো হয়ে যাবে আমাদের আমি উল্টো প্রশ্ন করি যে আমাদের অনেকেরই প্রেশার আছে হাই প্রেশার ডায়াবেটিস এগুলো কি ভালো হয়ে যায় না এগুলো ভালো হয়ে যায় না এগুলো ভালো থাকে আমাদের অনেক রোগী ভালো হয় না কিন্তু ভালো থাকে আমরা ভালো থাকতে চাই সঠিক চিকিৎসায় ভালো থাকতে হবে এবং ডাক্তারদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ফলো আপে আসতে হবে মোট কথায় আমাদেরকে ওষুধ খেয়ে হোক বা যে ক্ষেত্রে ওষুধ দরকার নেই সে ওষুধ না খেয়ে লাইফস্টাইল মডিফিকেশন করে হোক আমাদের ভালো থাকতে হবে এটাই আমার পরামর্শ অসংখ্য ধন্যবাদ স্যার চমৎকার একটি আলোচনা হলো স্যার এই আলোচনায় আমরা অনেক কিছু জেনেছি স্যার আমাদের এত সুন্দর করে স্যার এতগুলো তথ্য দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই এবং আপনার মূল্যবান সময়ের জন্য কৃতজ্ঞতা স্যার আপনার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং সুস্বাস্থ্য কামনা করছি দর্শক এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আশা রাখছি আমাদের পুরো আলোচনাটি দেখেছেন এবং আহ এই পুরো আলোচনাটি আপনাদের জন্য ফলপ্রসূ ছিল আহ দর্শক আমরা কথা বলেছি গাউট পাত্রক জানা অজানা এই বিষয় নিয়ে এবং অনেক কিছু জেনেছি আজ আমরা আমাদের আলোচনা থেকে আমাদের এই পুরো আয়োজনটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে আমাদের তথ্যগুলো আসলে যাদের বেশি দরকার তাদের কাছে প্রত্যেকের কাছে যাতে আমরা এই তথ্যগুলো পৌঁছে দিতে পারি দর্শক আমাদের এই আয়োজনটি পরিচালিত হয়েছে বাংলাদেশ রিমোটোলজি সোসাইটি দ্বারা এবং সায়েন্টিফিক পার্টনার জেলটা ফার্মা পাওয়ার বাই ইউপাসে আপনার আমাদের দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিমোটোলজিস্টের চৌষট্টিতম পর্বের দ্বিতীয় অংশে দর্শক আহ আজকের মতো এ পর্যন্তই আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ ইউ আর ওয়াচিং রাজ টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক